দে, মেক্সি গড়ি দে রে আমার মেক্সি গড়ি দে। মেক্সি পরে যাব আমি কুটুম বাড়িতে, মেক্সি পরে যাব আমি কুটুম বাড়িতে। মেক্সি গড়ি দে রে আমার মেক্সি গড়ি দে। স্বামীরে তোর পায়ে ধরি, আমারে নিয়ে চলো দর্জির বাড়ি।
বাবা।
স্বামীরে তোর পায়ে ধরি, আমারে নিয়ে চলো দর্জির বাড়ি।
দে টোকা দে।
ওই মাজার মাপটা নিয়ে আমার মেক্সি গড়ি দে, বুকের মাপটা নিয়ে আমার মেক্সি গড়ি দে, মেক্সি গড়ি দে রে আমার মেক্সি গড়ি দে। মেক্সি পরে যাব আমি নন্দাই বাড়িতে, মেক্সি পরে যাব আমি বিয়াই বাড়িতে। মেক্সি গড়ি দে রে আমার মেক্সি গড়ি দে। ওরে বিবি বলে, এই স্বামী বলে প্রাণের বিবি, মেক্সি পরে যায় না নন্দাই বাড়ি। স্বামী বলে প্রাণের বিবি, মেক্সি পরে যায় না নন্দাই বাড়ি। ওই মান সম্মান চইলা যাবে মেক্সির কারণে, শাড়ি সায়া উইঠা গেল মেক্সির কারণে, শাড়ি ব্লাউজ উইঠা গেল মেক্সির কারণে। মেক্সি গড়ি দে রে আমার মেক্সি গড়ি দে, মেক্সি পরে যাব আমি বিয়াই বাড়িতে। মেক্সি গড়ি দে রে আমার মেক্সি গড়ি দে।